হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো সন্ধ্যাবেলাতে এই যে এগুলো সব বাবা কাটোয়া থেকে বাজার করে নিয়ে চলে এসেছি। এই যে এখানে সমস্ত ফল এগুলো রয়েছে, যা যা দেখতে পাচ্ছ সব কিছুই। কারণ হচ্ছে আমাদের শ্বশুরবাড়িতে এই বছর যেহেতু আমাদের প্রথম বিয়ে হয়েছে, তো সেই জন্য কার্তিক ঠাকুর দিয়েছে, তাও আবার জোড়া কার্তিক। ওই জন্য বাবা এগুলো সব বাজার করে নিয়ে এসেছে। আর প্রথম বছর যেহেতু কথায় আছে যে মামার বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে দিতে হয়, সেই জন্যই এই যে এগুলো ফলমূল থেকে শুরু করে সমস্ত কিছু, বেলপাতা থেকে যা যা লাগে এ টু জেড সব কিছুই বাবা মা এখান থেকে সব জোগাড় করে দিয়েছে। কারণ ফৌজিবাবু বাড়িতে নেই আর আমার একার দ্বারা এত সম্ভব নয়। তো এই যে দেখো, এটা হচ্ছে তার পরের দিন ভোরবেলাতে। তো আমি রেডি হয়ে গেছি আর আমার সাথে যাবে বোন আর আমি দুজন মিলে যাচ্ছি। কারণ হচ্ছে আমাদের বাড়িতেও পুজো রয়েছে, মুঠ পুজো। তো সেই জন্য আমি আর বোন যাচ্ছিলাম, বাবারও কাজ আছে, তো আমরা দুজন মিলে যাচ্ছিলাম। তো এতগুলো ব্যাগ হয়েছে। আর এখন আমরা রয়েছি কাটোয়া স্টেশনে। তো এই যে দেখো, আমরা এখন বর্ধমান লাইনে ট্রেন ধরবো, তো তারপর যাব। প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য বোন ওখানে রয়েছে। আর একটা কথা বলি, আমাদের আরও সকাল সকাল যাওয়ার কথা, কিন্তু আমাদের লাইনের ট্রেনটা ছিল না, সেই জন্য খুব লেট হয়ে গেছে। তো পরের রেতে চলে আসি। এই যে দেখো, আমি এখন পৌঁছে গেছি। তো এসে আগে ফার্স্টে এটা রুম, যেখানে ঠাকুর পুজোটা হবে সেই জায়গাটা ভালো করে ডেকোরেশন করে নিচ্ছি আমি আর বোন। তো এই জায়গাটা ভালো করে রেডি করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এইটা দেখো আমার রুম, আর এই পাশে এই দেখো এখানটায় আমি রয়েছি, এই নিচেতে এখানে পুজোটা হবে।
তো যাই হোক, এখানে দেখো আমি রুমে চলে এসেছি। আর রুমে আমি আগে বেডশিটটা পেতে নিয়েছি, তারপর স্নান করে দেখো চলে এসেছি। আর এখন আমি আলপনাটা দিয়ে নেব। তো আমি আর বোন রয়েছি, বোন ওদিকে স্নান করতে গেল আর আমি এদিকে আলপনাটা দিয়ে নেব। যেহেতু ফৌজিবাবু বাড়িতে নেই, সেই জন্য আমাকেই পুরোটা ইয়ে করতে হচ্ছে। আর শাশুড়ি মা তো আছেই, শাশুড়ি মা নিচে রান্নার দিকটা দেখছে আর আমি এই দিকটা সামলে নিচ্ছি। তো চলো এই যে দেখো আলপনা দেওয়া স্টার্ট করে নিয়েছি, তো দেওয়া হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো আমার পুরো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে সিঁড়িটা, সিঁড়িটা দেখো একদম উপরে আসা অবধি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি, এর থেকে ভালো কিছু করতে গেলে অনেকটা টাইম লাগতো। তো এই যে দেখো, তারপর আমি সন্ধ্যাবেলায় রেডি হয়ে যাই। তো এই যে এখন নিচের ঘরে ছিল কার্তিক ঠাকুর দুটোকে নিয়ে আমি এখন উপরে যাচ্ছি। তো বোনই সেটার ভিডিও করছে। আর এরপরে একটু পর ব্রাহ্মণ চলে আসবে, সব কিছু মোটামুটি রেডি হচ্ছে। আমি এখানে দেখো রেডি করে নিচ্ছি সব কিছু। আর এই যে বারবার এই কাপড়টা মানে ওড়নাটা যেটা দিয়ে দিয়েছি ওটা খুলে যাচ্ছে, তো ওই জন্য আমি বোনকে বলছি যে ওটা ঠিক করে লাগিয়ে দে।
আর এখানটায় দেখো দুজনকে বসিয়ে নিয়েছি, আর বোন হচ্ছে ঘরে ফল কাটছে। তো এই যে দেখো বোন ফলগুলো কেটে নিচ্ছে, আর আমি এই দিকে ঝটাপট রেডি করে নিচ্ছি, যেহেতু একটু পরে ব্রাহ্মণ চলে আসবে, পুজোয় বসে যাবে, তখন আর কিছু করা যাবে না। আর জায়গাটা খুবই ছোটোর মধ্যে এখানে করা হয়েছে, যেহেতু এটা প্রথমবার পুজো সেই জন্যেই মোটামুটির মধ্যে করা হয়েছে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা। এই যে দেখো আমি আর বোন মিলে রেডি করেছি। তো এখানে সব কিছু মালা চাঁদমালা যা কিছু রয়েছিল সেগুলো সব কমপ্লিট করে দেওয়া হয়েছে, পরিয়ে দিয়েছি। আর এইবার ফুল ডেকোরেশনটা তোমরা দেখো। আর এই যে দেখো এখানে এবার ব্রাহ্মণ চলে এসছে, পুজো স্টার্ট হয়ে গেছে। আর আমি এখানে বসে রয়েছি, তো পুজো দেখছিলাম।
তো যাই হোক, আর এইদিকে রয়েছে সেজো মা, শাশুড়ি মা, আর এদিকে বোন, আমরা সবাই মিলে বসেছিলাম। আর পুজোটাতে মা যেহেতু আসতে পারেনি ওই জন্য মা ভিডিও কল করেছিল, মাকে ভিডিও কলে দেখাচ্ছিলাম। আর বরেরও মনটা খুবই খারাপ, বরকেও দেখাচ্ছিলাম। তো এখন হচ্ছে আরতি, এরপর হবে নেক্সট হবে হোম। তো ঠিক আছে, এইবার যেহেতু হলো না, তো নেক্সট বার নিশ্চয়ই মা বাবা প্লাস ফৌজিবাবু সবাই বাড়িতে থাকবে আশা করছি। তো তখন খুব মজা হবে, এনজয় করবো সবাই মিলে। তো এই যে দেখো এখানে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে এখন। আর আমিও শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর এই লুচি আর মিহিদানাই খাবো, কারণ আজকে আমাকে ভাত খেতে নেই কো। আমি যেহেতু উপোস করেছিলাম ওই জন্য আজকে নাকি লুচি খেতে হয়। তো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো।